নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েই আলোচনা করতে চাই যে যীশু কে আমরা দাদা বলি কেন? কি বললাম? যীশু কে আমরা দাদা বলি কেন? দেখো প্রিয় ভাই বোন, আমরা প্রত্যেকেই এটা জানি যে আমরা ঈশ্বর পিতাকে ভালো না বাসলেও পিতা ঈশ্বর কিন্তু আমাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসেন। আর ঠিক সেই কারণেই তিনি সর্বদাই আমাদেরকে নিজের কাছে ফিরে পেতে চান। আর এইভাবে এই পৃথিবীর মানুষ আমাদেরকে কাছে ফিরে পাওয়ার জন্যই তিনি তানার একমাত্র বুকের নিধি, তানার বড় স্নেহের আদরের পুত্রকেই এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। যে পুত্রটিকে কেউ কেউ বলে কি যীশু, আবার কেউ বলে খ্রিস্ট, আবার কেউ কেউ বা তাকে গুরু বা প্রভু নামেও ডেকে থাকে। তো সত্যই এর মধ্যে কিন্তু কোনো ভুল নেই, কিন্তু আমরা এই একই সন্তানটিকে কি বলি? দাদা বলে ডাকি। আর ঠিক এই কারণেই অনেকেই আমাদের কাছে প্রায় প্রশ্ন করে থাকে যে যীশু কে আমরা দাদা বলি কেন? তো দেখো, এর উত্তরে আমি তোমাদেরকে এটাই জানাচ্ছি, এই যে আমরা যীশুকে দাদা বলে ডাকি, এটা সম্পূর্ণভাবে পিতা ঈশ্বরেরই ইচ্ছা। আর পিতা ঈশ্বরের এই মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্যই আমরা যিশুকে দাদা বলে ডেকে থাকি। তো পিতা ঈশ্বরের সেই মনের ইচ্ছাটা কি? পিতা ঈশ্বরের ইচ্ছা হলো এটাই, আমরা যেন তার পুত্র যিশুকে ধরে স্বর্গে প্রবেশের অধিকার পাই। আর এইভাবেই যিশুর সাথে আমাদের যেন একটা সুন্দর আত্মীয়তার সম্পর্ক গড়ে ওঠে, মানে আমরা যেন যিশুর ভাই বোন হয়ে উঠতে পারি, এটাই তিনি চান। তো পিতা কি করলেন? তানার এই সুন্দর পরিকল্পনাকে পূর্ণ করার জন্য বস্তুত তিনি দুটি ধাপ অবলম্বন করেছিলেন। প্রথম ধাপে তিনি কি করেছিলেন? প্রথম ধাপে তিনি তানার এই পবিত্র পুত্র যিশুকে পাঠিয়েছিলেন এই পৃথিবীতে, এবং যিশুকে নানা দুঃখ কষ্ট ভোগের মধ্য দিয়ে তিনি তাকে খাঁটি করে তুলেছিলেন। আর তারপর আবার তিনি যিশুকে স্বর্গে নিজের কাছে ফিরিয়ে নিয়েছিলেন। আর দ্বিতীয় ধাপে কি করেছিলেন? দ্বিতীয় ধাপে তিনি এই পৃথিবীর সকল মানুষদের উদ্দেশ্যে এই কথাই বলেছিলেন যে, ওগো পৃথিবীর সকল মানুষ, তোমরা যারা যারা বিশ্বাস করবে যে তোমাদের পাপের জন্যই আমি আমার পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছি এবং তোমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্যই তাকে আমি নানা দুঃখ কষ্ট ভোগের মধ্য দিয়ে জীবন কাটাতে বাধ্য করিয়েছি, আর এইভাবেই আমি তাকে তোমাদের যোগ্য পরিত্রাতা করে তুলেছি, এইটা তোমরা যারা বিশ্বাস করবে তারাই হবে আমার পুত্র এবং কন্যা।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো প্রিয় ভাই বোন? যীশু তো অনেক আগে থেকেই ঈশ্বরের পুত্র হয়েই ছিলেন, আর এইভাবে যিশুর উপর বিশ্বাসের দরুন আমরাও হয়ে গেলাম ঈশ্বরেরই পরিবারের লোক বা ঈশ্বরের পুত্র কন্যা। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যে যীশু এবং আমরা উভয়ই হয়ে গেলাম একই পরিবারের লোক এবং একই পিতার সন্তান। তাহলে এখন আমাদের সাথে যিশুর সম্পর্কটা কি দাঁড়ালো? আমাদের সাথে যিশুর সম্পর্ক দাঁড়ালো ভাই বোনের। ঠিক এই কারণেই যীশু আমাদেরকে ভাই বোন বলে ডেকে আনন্দ পান, আর আমরাও যিশুকে ভালোবেসে আমাদের বড় ভাই বা দাদা বলেই আমরা ডেকে থাকি। আর এই সমস্তটা আমাদের মনের কথা নয়, এটা সম্পূর্ণভাবে বাইবেলের কথা। যদি তোমরা বাইবেলে ইব্রীয় দুই অধ্যায় দশ পদটা ভালো করে লক্ষ্য করো, সেখানেই তোমরা এটা দেখতে পাবে যে যিশুকে আমরা দাদা বলি কেন। পুরো ঘটনাটাই সেখানে পরিষ্কারভাবেই দেওয়া রয়েছে। এই অধ্যায় পদটা তোমরা একটু খুলে পড়ে দেখো। তো এটাই ছিল আজ আমাদের আলোচনার বিষয়, যে যিশুকে আমরা দাদা বলি কেন। আশা করি তোমরা সেই প্রশ্নের উত্তরটা ভালোভাবেই বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।